রাজ্যের প্রতিটি জেলাকে সার্বিকভাবে সাজিয়ে তুলতে নানা পরিকল্পনা গ্রহণ করেছে ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন রাজ্য সরকার। আর এই পরিকল্পনাগুলিকে বাস্তবায়ন করার জন্য জেলা স্তরে চলছে এখন উদ্বোধন আর শিলান্যাস প্রক্রিয়া, তাও আবার মুখ্যমন্ত্রীর হাত ধরে। আরও একবার এমনটা দেখা গেল বিশালগড়ে। পূর্ব ঘোষণা অনুযায়ী বিশালগড় টাউন হলে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রী জেলার বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজের উদ্বোধন করে এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করে। তাতে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন জেলার বিধায়করা সহ প্রশাসনিক উচ্চপদস্থ আধিকারিকরা।
মুখ্যমন্ত্রী মানিক সাহার হাত ধরে সিপাহীজলা জেলার বেশ কয়েকটি উন্নয়নমূলক কাজের উদ্বোধন এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় বৃহস্পতিবার। এদিন বিশালগড় নতুন টাউন হলে আয়োজিত এক অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুশান্ত দেব, বিধায়িকা অন্তরা সরকার দেব, সিপাহীজলার সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, জেলা শাসক সিদ্ধান্ত শিব জসওয়াল, পুলিশ সুপার বিজয় দেববর্মা সহ অন্যান্যরা। গুচ্ছ প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, গত ছয় মাসে রাজ্যে ছয় শত আটত্রিশ কোটি পঁচিশ লক্ষ টাকার উন্নয়নমূলক কাজের উদ্বোধন হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে শিক্ষা, স্বাস্থ্য, ক্রীড়া, কৃষি, বিদ্যুৎ সব ক্ষেত্রেই উন্নয়ন হচ্ছে। দেশের শেষ প্রান্ত পর্যন্ত সর্বস্তরের উন্নয়ন করা হচ্ছে বিকশিত ভারতের লক্ষ্য। দেশ এবং রাজ্যে নারী সশক্তিকরণের লক্ষ্যে কাজ হচ্ছে। রাজ্যে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেটের ব্যবস্থা করা হয়েছে। রাস্তায় চলাচলের সময় শুধুমাত্র মহিলারাই এই টয়লেট ব্যবহার করবে। রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের অর্থায়নে যে সকল সরকারি স্টল নির্মিত হচ্ছে তার পঞ্চাশ শতাংশ শুধুমাত্র মহিলাদের জন্য বরাদ্দ করা হচ্ছে। মহিলা পুলিশ দ্বারা পরিচালিত থানার সংখ্যা বৃদ্ধি করা হচ্ছে। দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে ত্রিপুরা। রাজ্যে সাতাশি শতাংশ এলাকায় জলের ব্যবস্থা করেছে রাজ্য সরকার। টেররিস্ট ফ্রি রাজ্য হিসেবে ঘোষিত হয়েছে ত্রিপুরা। তাছাড়া পূর্বতন সরকারের আমলে রাজ্যের মানুষ বিভিন্ন প্রকার আর্থিক স্ক্যামের শিকার হয়েছে। বর্তমান রাজ্য সরকার প্রমাণ করেছে যে স্ক্যাম ছাড়াও সরকার চালানো যায়।
যে কর আছে সেখানে এখন পর্যন্ত ত্রিপুরাতে two hundred thirty six percent increase করেছে এবার। কারণ আপনার কাছে পয়সাও থাকতে হবে, পয়সা না থাকলে আপনি কীভাবে কাজ করবেন? এতগুলো প্রকল্প উদ্বোধন করলাম, পয়সা থাকতে হবে। তো এখানে two hundred thirty six percent আপনার সেই রাজস্ব আদায় আমাদের হয়েছে। এবং আপনারা শুনে খুশি হবেন যে সার্বিক উন্নয়নের জন্য আমরা গত যে বাজেটে আমরা ছিল প্রায় সাতাশ হাজার কোটি টাকা, আর এবার আমরা চৌত্রিশ হাজার কোটি টাকার আমরা বাজেট রেখেছি। এটা কি করে সম্ভব হলো? এটা এই কারণে সম্ভব হলো যে কেন্দ্রীয় সরকার দেখেছে ওনারা প্রতিটা পয়সা যেভাবে কাজ করছেন, যেভাবে তারা ইউটিলাইজ করছেন, এর জন্য প্রায় চার হাজার কোটি টাকা জাম্প করে আমাদেরকে কেন্দ্রীয় সরকার আমাদের দিচ্ছে বিভিন্ন ডিপার্টমেন্টে।
তো বত্রিশ হাজার কোটি টাকা যে আমরা জাম্প করে আমরা করলাম, সেটা আগামী দিন আমাদের জন্য একটা চ্যালেঞ্জ যে আমরা আরও যাতে বেশি করে আর বাজেট বাড়াতে পারি, মানুষের সার্বিক উন্নয়ন আমরা করতে পারি। আমাদের যে যেটা capital expenditure, capital.
Bureau report, search India T N N.